কাপড়গুলো ঝুলিয়ে রাখো হ্যাং আপ দ্য ক্লথস হ্যাং আপ দ্য ক্লথস সে আমার সাথে আছে হি ইজ উইথ মি শি ইজ উইথ মি তাদের যেতে হয় দেয়ার গো দেয়ার ঠু গো তাকে যেতে হয় হি ইজ টু গো হি ইজ টু গো শি ইজ টু গো শি ইজ তোমাকে যেতে হয় ইউ আর টু গো ইউ আর টু গো আমাকে যেতে হয় আই এম টু গো আই এম টু গো তাদের যেতে হবে দে হ্যাভ টু গো দে হ্যাভ টু গো আমাদের যেতে হবে উই হ্যাভ টু গো উই হ্যাভ টু গো তোমাকে যেতে হবে ইউ হ্যাভ টু গো ইউ হ্যাভ টু গো তাদের যাওয়ার কথা দে আর সাপোজ টু গো দে আর সাপোজড টু গো আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো তাকে যেতে হবে হি হ্যাজ টু গো হি টু গো তাকে যেতে হবে সি হ্যাজ আমাদের যাওয়ার কথা উই আর সাপোজ টু গো উই আর টু গো তোমার যাওয়ার কথা ইউ আর সাপোজ টু গো ইউ আর সাপোজ টু গো তার যাওয়ার কথা শি সাপোজ টু গো তার যাওয়ার কথা হি ইজ সাপোজ টু গো আমার যাওয়ার কথা আই এম সাপোজড টু গো আই এম সাপোজ টু গো